হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করছি খুব ভালো আছো। Day with Mou ব্লগে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে আরও একবার welcome. এখন বাজে ঘড়িতে প্রায় আটটার কাছাকাছি, আর আজকে হচ্ছে রবিবার। রবিবার মানে লেট করে ঘুম থেকে ওঠা, এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। বাজে প্রায় আটটার কাছাকাছি। নিচে চাটা করা হয়ে গেছে সব। মা অনেকক্ষণ আগে উঠেছে, আর আজকে অনেক বাড়তি কাজ আছে বাড়িতে, সেই কারণে তাড়াতাড়ি উঠেছে।
ও ঠান্ডা লাগে।
Good morning, good morning, good morning. বাচ্চা মানুষের মতো সপ্তাহে একদিন ছুটি, তো ওই জন্য লেট করে, এত লেট করে উঠছে ঘুম থেকে। যাই হোক, ওটো তাড়াতাড়ি, নিচে চা হয়ে গেছে, মা চাটা করে রেডি করে বসে আছে। আর আজকে অনেক কিছু বললাম, বাড়তি কাজকর্ম রয়েছে, সেইগুলোর জন্য আরও সকাল সকাল মা উঠে পড়েছে, আর আমিও এই সাড়ে সাতটার সময় উঠলাম। চলো চলো ওঠো, ফোন টোন পরে। চলো তোমরা ভিডিওটার অবশ্যই সঙ্গে থাকো। আর আজকে যেহেতু রবিবার, রবিবারের ভিডিওটা তো অবশ্যই অনেক অনেক ভালো হয়, তো আশা করছি এই ভিডিওটা অনেক ভালো হবে। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো। ওঠো, ফোন পরে ওঠো।
দিনটা শুরু করলাম এইগুলো দিয়ে। একটু ড্রাই ফ্রুটস শরীরের জন্য খুবই প্রয়োজন, বিশেষ করে আমার কার কতটা প্রয়োজন জানি না, আমাকে ডাক্তারে খেতে বলেছে, একদম ভালোবাসি না, কিন্তু তবু এখন বাধ্য হয়ে খেতে হচ্ছে। সঙ্গে দুটো খেজুরও ছিল, সেটার ভিডিও যাই হোক আর করা হয়নি। আর তারপরে দেখেছিলাম মা এখানে চাটা করে রেডি করে রেখেছিল। আর আমাদের আজকে মানে আমার বিশেষ করে আজকে নিচে নামতে একটু লেট হয়ে গেছে, উপরে কিছু বাড়তি কাজ ছিল সেই জন্য। তো সেই জন্য দেখেছিলাম চা করে রেখেছে, সেটাই গরম করে খেয়ে নেব। আর এদিকে বয়স্ক মানুষের মতো পুরো চাদর টাদর মুড়ি দিয়ে বসেছে, আমি তো ওকে দেখে প্রচণ্ড হাসাহাসি করছিলাম।
আশি বছরের বুড়ো এখন হরলিক্স বিস্কুট খাচ্ছে, হাসিও পায়। যাই হোক, ঘুম থেকে উঠে দেখছি মা চাটা করে পুরো রেডি করে রেখেছে। ঘুম থেকে উঠে না, নিচে এসে দেখছি চা রেডি করে রেখেছিল, আমি শুধু গরম করে এখন খেতে বসলাম।
আজকে রোদ্দুরটা খুবই প্রয়োজন, আর বাইরের ওয়েদারটা দেখছি মোটামুটি পরিষ্কারই আছে। বেশ কয়েকদিন বৃষ্টি হচ্ছে, কারণ রোদ্দুরটা আজকে দরকার ছিল। কেন দরকার ছিল তোমরা একটু পরেই বুঝতে পারবে। তো সেরকম কিছু না, দেখতে পাচ্ছ এখানে বড়ি দিতে বসা হচ্ছে, মানে বড়িটা আমাদের বাড়িতে খুবই পরিমাণে খাওয়া হয়।
জানুয়ারি মাসের
লাস্ট উইক থেকে ফেব্রুয়ারি মাসের দিন পনেরো কিভাবে যে গেছে দিনগুলো আমরাই শুধুমাত্র জানি, আমার ওই বাড়ির লোক আর এই বাড়ির লোক। মানে এত বড় বিপদ মাথার উপর দিয়ে গেছে, আমি তো ভিডিও করিনি, মানে করার মতো পরিস্থিতি ছিল না। আমি জানি না বড় বড় ব্লগাররা, বড় বড় ইউটিউবাররা কীভাবে মানে নিজের প্রবলেমগুলো কীভাবে ভিডিও করে আমি জানি না, সত্যি কথা বলছি। দিনগুলো এত খারাপ গেছে আমাদের। আমার বাবার একটা মেজর অ্যাকসিডেন্ট হয়েছে, আমি আমার বাবার কথা বলছি। তো যাই হোক, তো বাবাকে যেহেতু বাবার অ্যাকসিডেন্ট হয়েছিল আর আমাদের ওইদিকে সেরকম ডাক্তার টাক্তার আমি পাচ্ছিলাম না, যে কারণে বাবাকে আমি আমাদের বাড়িতে এনে রেখেছিলাম, মানে আমার শ্বশুর বাড়িতে। দিন পনেরো মতো মা বাবা দুজনেই ছিল, আমার মা বাবা। তো সেই কারণে এতটা ব্যস্ত, বাড়িতে একটা রুগী থাকলে যা হয়, প্রচণ্ড ব্যস্ততম দিন গেছে আমাদের এই পনেরো কুড়ি দিন। মানে কি বলবো, আমি জাস্ট এখন কথা বলছি, আমার দিনগুলোর কথা মনে পড়লে এখনও গায়ের লোম মানে কাটা দিয়ে উঠছে। যাই হোক, তো বাবা এখানে ছিল সেই কারণে বড়ি দেওয়া হয়নি, আর এখন মানে বাবা আবার চলেও গেছে, তো সেই জন্য এখন সময় হয়েছে বলে আর টাইম ওয়েস্ট না করে আমরা ওয়েদার যেহেতু একটু ভালো পেয়েছিলাম তাই বড়ি দিয়ে দিলাম। এছাড়াও বাড়ির অনেক বাড়তি কাজ আছে, কাজ শুরু হবে বাড়িতে, সব কিছুই তোমাদেরকে বলবো।
মা বড়
বড় বড়িগুলো দিয়ে নিচেই চলে গেছে, আর আমি এই পুচকে পুচকে বড়িগুলো বেশ কিছুক্ষণ ধরে দিচ্ছিলাম, কারণ রান্না করতে হবে, মা ওই জন্য তাড়াতাড়ি চলে গেল। আর আমি এখানে এই বড়িগুলো দিয়ে এইবার জাস্ট যাবো নিচেই। তো বলেছি যে আজকে রবিবার, রান্নার ঝামেলা তো কিছু আছেই, এছাড়াও বাড়ির মানে ভাঙচুর শুরু হবে, তো সেই জন্য অনেক কাজ আছে। যাই হোক, অনেক কদিন ভিডিও আমি শ্যুট করিনি, ভিডিও দিতে পারিনি জাস্ট এই কারণে, কারণ আমার বাবার একটা অ্যাকসিডেন্ট হয়েছিল এবং বাবা আমাদের বাড়িতে ছিল। এখান থেকেই ডাক্তার দেখাচ্ছিলাম, টেস্ট করানো, অনেক কিছু করানো হয়েছিল, যে কারণে একটু সমস্যার মধ্যেই ছিলাম। তো দেখো বড়ি দেওয়া হয়ে গেছে আর নিচেও চলে এসেছে। আর আমাদের রান্নাঘরটার অবস্থা এখন এই রকম, মানে এই দেওয়ালটা পুরোপুরি ভাঙা হবে। যাই হোক, এখন আর কিছু বলবো না, সব কিছু হয়ে গেলে তোমাদের সাথে পুরোটা শেয়ার করব এবং কাজ যখন হবে সেগুলোও শেয়ার করব। আর আজকে এনেছিল হচ্ছে চিকেন, আজকে আর মাটন না, রোজ রোজ মাটন খেয়ে খেয়ে মানে মোটা হয়ে যাচ্ছি দুজনেই, তো সেই জন্য আজকে একটু চিকেন নিয়ে এসেছিলো। আমি একটু ধুয়ে নেব মাংসটা আর তারপরে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। আজকে অনেক অনেক কিছু কাজ আছে, কারণ এই যে ভাঙাচোরা হলে যা হয়, রান্নাঘরের সমস্ত জিনিসপত্র বাইরে বার করব এবং রান্নাও করতে হবে। তাহলে ভাবো কত আজকে মানে ঝামেলা আছে, একে তো বড়ি দেওয়া হয়েছে, তারপরে এত কিছু। যাই হোক, মাংসটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো যাতে একটু জলটাও ঝরে যায় আর আমি তাতে বাড়তি কাজগুলোও করে নেব। আমার মনে হয় আজকে মাংস রান্নাটা করা হবে না, মাই করবে মাংস রান্নাটা। আর রান্নাঘরটা ভাঙচুর হবে যেহেতু জিনিসপত্রগুলো বার করব। বহু পুরোনো দিনের রান্নাঘরের এই দেওয়ালটা, যে দেওয়ালটা ভাঙা দেখলে ওটা হচ্ছে প্রায় মনে হয় তিরিশ পঁয়ত্রিশ বছর কি চল্লিশ বছর আগেকারের দেওয়াল। আর এত এত জিনিস সব বার করা হয়েছে মার ঘর থেকেও, কারণ ওই ঘরেও অনেক কাজ আছে। তো এইদিকে দেখো মোটামুটি ভাঙচুর হবে বলে কিছু কিছু জিনিস বার করেই ফেলেছি আমি, আর সেগুলোই আবার ঠাকুর ঘরের মধ্যে ঠিকঠাক করে রাখছিলাম। আর এদিকে মা রান্না টান্না করে ধোয়া মাজাগুলো ততক্ষণে সব করে নিয়েছে।
কি হচ্ছে?
এদিক দিয়ে কোনো আলো আসবে ভালো, ওই পাশ থেকে, ওই পাশ থেকে আসো, আলো আসবে না।
কি হচ্ছে?
তো আমাদের রান্নাঘরটা খুব করুণ অবস্থা ছিল, মানে এখনো আছে। তো রান্নাঘরটা একটু ঠিকঠাক করা হবে, সেজন্য রান্নাঘরের সমস্ত জিনিস নিয়ে চলে এসেছি এখানে, সঙ্গে এটাও, এটা আর রান্নাঘরে যাবে না, এটা আপাতত এখানেই থাকবে। আর যেহেতু রান্নাঘরে কাজ হবে তো রান্না তো কয়েকদিন করতে হবে, সেই জন্য রান্নাঘরের সমস্ত জিনিস এই ঠাকুর ঘরের মধ্যে, সমস্ত বলতে কি কোটো কাটা যা ছিল এখানে আনা হয়েছে। আর কদিন এখন রান্না হবে কোথায় আমরা এখনো কেউ জানি না যে কোথায় রান্না হবে কদিন। এই ভাঙাচোরা চলছে, ভাঙাচোরা কালকে থেকে শুরু হবে, আজকে সব গোছগাছ চলছে। তার আগে
এখানে রান্না হবে।
সব কাজ গুছিয়ে স্নান হয়ে গেছে, আর স্নান করে আবার একটু রান্নাঘর আসতে হলো। তার কারণ হচ্ছে আমাদের ভাতটা হয় উনুনে, আর উনুনে জালটা বেশিরভাগ বাবাই দেয়। তো আজকেও তার অন্যথা হয়নি, বাবাই জাল দিয়েছে। আর আজকে কি হয়েছে, মাংস টাংস রান্না হয়েছে, তো ভাতটা একটু নরম হয়ে গেছে। আর উনি এখন নরম ভাত খাবে না, মানে বললো যে মাংস দিয়ে নরম ভাত ভালো লাগবে না, তার থেকে এক কাজ করো, যেহেতু রাতে রান্না করতেই হবে তো এখনই করে নাও, এখন একটু গরম গরম ভাত আর একটু শক্ত শক্ত ভাত নামাও। তো সেই জন্য এই যে এখন ভাত বসিয়েছি, মানে মাই বসিয়ে গেছে, আর আমি মা যেহেতু স্নান করতে গেল, আর প্রচুর কাজ ছিল। আমাদের রান্নাঘরটা খুব করুণ অবস্থা, বহু বছর আগেকারের রান্নাঘর, তো এইটাকে একটু রেনোভেশন করানো হবে, সেই কারণে আমরা খুবই ব্যস্ত এখন। ভাঙা চোরা সব হলে যা হয়, বাড়িতে মিস্ত্রি লাগবে কালকের থেকে সম্ভবত, তো সেই জন্য পুরো রান্নাঘর একদম এই যে পুরো ফাঁকা করে নেওয়া হয়েছে। এই জানলাটা ভেঙে দিয়ে ওখানে একটা দরজা হবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব যখন হবে তখন।
তো এখন খাবার বাড়বো। আর আজকে যা যা রান্না হয়েছিল সেই সকল কিচ্ছু নেবে না বলেছে উনি, আজকে নাকি স্যালাড আর মাংসর ঝোল দিয়ে ভাত খাবে। তো ওর কথা মতোই আমি স্যালাড আর মাংসর ঝোলটাই তুলে দিয়েছি ওর পাতে, তো এবার ওকে দিয়ে দেবো। আর এইদিকে না আমরা খাওয়া দাওয়া শেষ করতে করতে দেখলাম, মানে খেয়ে দিয়ে সবে উঠেছি, তো তারপরে রাজমিস্ত্রির কাজের জন্য যা যা জিনিস লাগে, ইট বালি সিমেন্ট, সেগুলো দিতে দেখলাম লোক চলে এসেছে।
বাড়িতে কোনো কাজ হলে
যেরকম আনন্দ হয় তার থেকে বেশি খাটনি হয়, আর মাথার মধ্যে একটা টেনশন থাকে। আর আমাদের ঘরের মধ্যে এত জিনিস ছিল রান্নাঘরের মধ্যে, কোথায় যে কি করা হবে, কদিন রান্না যে কোথায় করা হবে আমরা কেউই বুঝতে পারছিলাম না। তো কোনো রকমের সব জিনিসপত্রগুলো একটু ম্যানেজ করা হয়েছে। ঠাকুর ঘরের মধ্যে যে জিনিসগুলো নিয়ে যাওয়া যায় সেগুলোই গিয়ে রাখা হয়েছে, আর রান্না তো আর ঠাকুর ঘরে করা যায় না, তো বাইরে টাইরে কোথাও একটা করতে হবে, এরকম একটা অবস্থা, জানি না কত দূর কী হবে। তো যাই হোক, দিনটা এইরকমই গেল মোটামুটি। আর সন্ধ্যাবেলাটা আমার সাথে যে এত বড় একটা প্র্যাঙ্ক হবে আমি সেটা কল্পনাও করতে পারিনি। তো দেখো আমার এই ভিডিওটা আশা করছি তোমরা শর্ট ভিডিওতে দেখতে পেয়েছো, তাই আর বেশি কিছু বলছি না। তো আমার জন্য এরকম একটা লাড্ডুর প্যাকেট এনে দিয়েছিল, আমি খুব খুশি হয়েছিলাম। আগে মিষ্টি খেতাম না, এখন যেহেতু মোটামুটি খাই তো বেশ ভালোই লেগেছিলো। এক প্যাকেট ভর্তি লাড্ডু এনেছে এরকম ভেবেছি, কিন্তু ও যে আমার সাথে এত বড় একটা প্র্যাঙ্ক করবে আমি সেটা ভাবতেও পারিনি। লাড্ডুর প্যাকেটটা এত এক্সাইটমেন্টের সাথে আমি খুলছিলাম, খুলে দেখি এরকম অবস্থা যে তুমি মানে আমার হাসিটা জাস্ট দেখো, আমি হেসেই পাগল হয়ে যাচ্ছিলাম। আমি ভাবতেও পারিনি ও মাত্র পাঁচ পিস লাড্ডু এনে আমাকে বললো তোমার জন্য প্যাকেট ভর্তি লাড্ডু এনেছি। যাই হোক, পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আশা করছি ভালোই লাগবে। তো দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ সকলে ভালো থেকো, টাটা।